আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষার কত দিয়ে কিছু প্রশ্ন করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই শব্দটি হলো কত। কত কতকে এটা মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাপা। বেরাপা মানে হলো কত। বললাম কতজন, প্রশ্ন করা হলো কতজন। কতজন এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো বেরাপা ওরাং। বেরাপা ওরাং, বেরাপা ওরাং মানে হলো কতজন। কত দাম জিজ্ঞেস করলাম কত দাম। কত দাম এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো বেরাপা হারগা। বেরাপা হারগা, বেরাপা হারগা মানে হলো কত দাম। কত টুকরা জিজ্ঞেস করলাম কত টুকরা। কত টুকরা এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো বেরাপা কেতুক। বেরাপা কেতুক মানে হলো কত টুকরা। কত দূর, কত দূর, কত দূর এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো বেরাপা জাউই। বেরাপা জাউই, বেরাপা জাউই মানে হলো কত দূর। এখন কত দিন, কত দিন, কত দিন এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো বেরাপা হারি। বেরাপা হারি মানে হলো কতদিন। কতক্ষণ জিজ্ঞেস করলাম কতক্ষণ। কতক্ষণ এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো বেরাপা লামা। বেরাপা লামা, বেরাপা লামা মানে হলো কতক্ষণ। কতটা, কতটা, কতটা এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো বেরাপা বানিয়াক। বেরাপা বানিয়াক, বেরাপা বানিয়াক মানে হলো কতটা। মোট কত, মোট কত এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো জুমলাহ বেরাপা। জুমলাহ বেরাপা মানে হলো মোট কত। এখন সব একসাথে কত কেজি জিজ্ঞেস করলাম সব একসাথে কত কেজি এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো সেমুয়া সেকালি বেরাপা কিলো। সেমুয়া সেকালি বেরাপা কিলো, সেমুয়া সেকালি বেরাপা কিলো মানে হলো সব একসাথে কত কেজি। এখন শব্দটি হলো আপনার বয়স কত বছর। জিজ্ঞেস করলাম আপনার বয়স কত বছর। আপনার বয়স কত বছর এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো উমুর আওয়া বেরাপা তাহুন। উমুর আওয়া বেরাপা তাহুন, উমুর আওয়া বেরাপা তাহুন মানে হলো আপনার বয়স কত বছর। এক কেজি মাছের দাম কত জিজ্ঞেস করলাম এক কেজি মাছের দাম কত এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো সাতো কিলো ইকান বেরাপা হারগা। সাতু কিলো ইকান বেরাপা হারগা, সাতো কিলো ইকান বেরাপা হারগা মানে হলো এক কেজি মাছের দাম কত।
জিজ্ঞাসা করলাম এখানে একদিনে কত ঘন্টা কাজ? এখানে একদিনে কত ঘন্টা কাজ? এখানে একদিনে কত ঘন্টা কাজ, এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো di sini satu hari kerja berapa jam। Di sini satu hari kerja berapa jam মানে হলো এখানে একদিনে কত ঘন্টা কাজ। এখন বাক্যটি হলো কত বছর ধরে আপনি এখানে কাজ করেন? জিজ্ঞেস করলাম কত বছর ধরে আপনি এখানে কাজ করেন? কত বছর ধরে আপনি এখানে কাজ করেন, এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো Selama berapa tahun awak buat kerja di sini। Selama berapa tahun awak buat kerja di sini মানে হলো কত বছর ধরে আপনি এখানে কাজ করেন। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।